দুয়ারে সরকার শিবির পরিদর্শনে মহকুমা শাসক অতনু কুমার মন্ডল। গতকাল সোমবার হলদিবাড়ি শহরের উত্তরপাড়ায় আয়োজিত দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মন্ডল। গতকাল সোমবার হলদিবাড়ি শহরের উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হয় দুয়ারে সরকার কর্মসূচি। এই দুয়ারে সরকার কর্মসূচি কীরকম চলছে তা দেখার জন্য শিবিরে আসেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মন্ডল। দুয়ারে সরকারের বিভিন্ন পরিষেবার বিষয়ে খোঁজ খবর নেন তিনি বলে জানা গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি মাসের গত আঠাশ তারিখ রাজ্যব্যাপী শুরু হয় নবমতম দুয়ারে সরকার শিবির। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ মোট চৌত্রিশটি পরিষেবা প্রদান করা হচ্ছে এই দুয়ারে সরকার শিবির থেকে। এদিনের দুয়ারে সরকার শিবিরে এসে মহকুমা শাসক বললেন, পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে এই শিবির চলছে। মোট চৌত্রিশটি পরিষেবায় এই শিবির থেকে দেওয়া হবে বলে এর মধ্যে যেগুলোর সঙ্গে সঙ্গে দেওয়া সম্ভব সেটা করে দেওয়া হচ্ছে এবং বাকিগুলো আস্তে আস্তে করে দেওয়া হবে। আর কি জানালেন তিনি শুনুন। Bureau report, S Bangla digital.
দুয়ারে সরকার ক্যাম্প যেটা চলছে গোটা রাজ্য জুড়ে, তার সঙ্গে সঙ্গে আমাদের হলদিবাড়ি মিউনিসিপ্যালিটি ক্যাম্প আজকে এখানে হচ্ছে। তো দুয়ারে সরকারের টোটাল চৌত্রিশটা পরিষেবা সবগুলোই আজকে এখান থেকে ফর্ম ফিল আপ চলছে এবং যারা যারা এলিজিবল হচ্ছে তাদেরটা প্রসেস করা হচ্ছে। যেগুলো যেগুলো এখান থেকে দেওয়া সম্ভব সেগুলো এখানে হবে, বাকিগুলো করে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইম প্রসেস।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.
দুয়ারে সরকার ক্যাম্প যেটা চলছে গোটা রাজ্য জুড়ে, তার সঙ্গে সঙ্গে আমাদের হলদিবাড়ি মিউনিসিপ্যালিটি ক্যাম্প আজকে এখানে হচ্ছে। তো দুয়ারে সরকারের টোটাল চৌত্রিশটা পরিষেবা সবগুলোই আজকে এখান থেকে ফর্ম ফিল আপ চলছে এবং যারা যারা এলিজিবল হচ্ছে তাদেরটা প্রসেস করা হচ্ছে। যেগুলো যেগুলো এখান থেকে দেওয়া সম্ভব সেগুলো এখানে হবে, বাকিগুলো করে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইম প্রসেস।
বলে লাভ নেই, ওই যে বললোই তো আমাদের বলা দেখলে এরকম আছে, আমরা করেছি, ভালো হচ্ছে। এগুলো এগুলো দিয়ে।